যেই বিপ্লব কাশ্মীরের কাশ্মীরের মানুষের আকাঙ্ক্ষিত বিপ্লব ছিল, যেই বিপ্লব ইয়েমেনের মানুষের কাছে পরম আরাধ্য, যেই বিপ্লব ফিলিস্তিনের মানুষের কাছে পরম আরাধ্য, সেই বিপ্লব বাংলাদেশে হয়ে গেছে। ইতিহাস থেকে কেউ শিক্ষা নিতে চায় না, কিন্তু ইতিহাস বলে ফিরাউনের পতন মুসাদের হাতেই হয়। সেই ইতিহাসের এক ঝলক বাংলাদেশে দেখা দিয়েছে। নিরস্ত্র ছাত্র জনতার হাতে পতন ঘটেছে। একুশ শতকের সবচেয়ে ভয়ঙ্কর এই বাংলাদেশে রাজনীতি করার ন্যূনতম অধিকার তো নাই, সে দেশে আসবে শুধুমাত্র।
সদস্য সচিব সাইফ মুস্তাফিজের নেতৃত্বে একটি বিক্ষোভ মিছিল এসেছে। যুগ্ম সদস্য সচিব সাইফ মুস্তাফিজের নেতৃত্বে একটি বিক্ষোভ মিছিল এসেছে। আমরা করতালির মাধ্যমে এই মিছিল, এছাড়াও যুগ্ম সদস্য সচিব আকরাম হোসেন সিএফ
আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করবে এবং তাদের জন্য বিচার নিশ্চিত দিতে হবে। কারণ বিচার ছাড়া যে নির্বাচনের আলাপ হচ্ছে, আমাদের যে রাজনৈতিক দলগুলো আজকে বলছে নির্বাচন চাই, নির্বাচন চাই, আমরা বলতে চাই গত ষোলো বছরে আপনারা কিন্তু নির্বাচন করে গেল, আপনারা রাস্তায় থাকতে পারেননি, আজকে নির্বাচনের কথা বলছেন। এই নির্বাচন দিয়ে যে ক্ষমতার স্বপ্ন আপনারা দেখছেন, সেই ক্ষমতার স্বপ্ন কখনোই বাস্তবায়ন হবে না যদি এই বাংলার মাটিতে আওয়ামী লীগের বিচার না হয়। আওয়ামী লীগের বিচার হওয়ার মাধ্যমেই এই বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচন সম্ভব। সংস্কার ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, নির্বাচনে যাব না। ভাই বোনেরা, আজকে থেকে শপথ নিতে হবে, আগামী দিনে একসাথে যেইভাবে করে আমরা হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি, তাকে বাংলাদেশে এনে তাকে বিচার করিয়ে আমরা দেখিয়ে দিব যে না, আমরা সেই সেই বাংলাদেশের সেই তরুণ যারা পারলে সবই পারবে। সালামু আলাইকুম।
আমাদের আমরা মনে করি ষোলো বছর ক্ষমতায় আসার পর থেকে ক্ষমতার মসনদকে শক্তিশালী করবার জন্য ফ্যাসিস্ট আওয়ামী লীগ সর্বপ্রথম আমার দেশপ্রেমিক সেনাবাহিনী এবং বিডিআরদের উপর হত্যাকাণ্ড চালিয়ে সর্বপ্রথম ভারতের প্রেসক্রিপশন বাংলা। আমরা যখন শান্তিপূর্ণ উপায়ে আমাদের মাদ্রাসা ছাত্র আলেম ওলামারা, বাংলাদেশের পঁচানব্বই ভাগ মুসলমানরা তাদের ধর্মীয় অধিকার এবং দাবি দাওয়া নিয়ে শাপলা চত্বরে এসেছিল তসবিহ এবং জায়নামাজ দিয়ে নিরস্ত্রভাবে তারা তাদের দাবি দাওয়া জানিয়েছিল। সেই নিরস্ত্র নিরীহ মাদ্রাসা ছাত্রদের উপর নির্বিচারে গুলি করে হত্যা করেছে এই আওয়ামী লীগ। আমরা এরপরে দেখেছি সংসদে দাঁড়িয়ে সেই হত্যাকাণ্ডকে বৈধতা দেওয়ার চেষ্টা করেছে রং হেডেড শেখ হাসিনা। এই শেখ হাসিনাকে বাংলাদেশে এনে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। আমরা বিগত ষোলো বছর ভারতের প্রেসক্রিপশন বাস্তবায়নে যে ধারাবাহিকতা আওয়ামী লীগের মধ্যে দেখেছি, একটি লাশ সেদিন আওয়ামী লীগ ফ্যাসিস্ট বাহিনী ফেলেছিল। আমরা আজকে এই সমাবেশ থেকে বলতে চাই, বিগত ষোলো বছর জুজুর ভয় দেখিয়ে, যেই ভারতের ভয় দেখিয়ে, যেই দিল্লির ভয় দেখিয়ে শেখ হাসিনা আমাদের আলেম ওলামা এবং মাদ্রাসা ছাত্রদের উপর হত্যাকাণ্ড চালিয়েছে, সেই হত্যাকাণ্ডের বিচার এই বাংলার জমিনে হতে হবে। আমরা জাতীয় নাগরিক পার্টি আজকে ঢাকা মহানগরীর উদ্যোগে আয়োজিত এই বিক্ষোভ সমাবেশ থেকে বিগত ষোলো বছরে শেখ হাসিনা যে লুটপাট করেছে, যে প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়ে গেছে, সেই প্রতিষ্ঠান বিনির্মাণের কথা, সেই প্রতিষ্ঠান বিনির্মাণের দাবি তুলছি। আমরা বলছি, যদি সংস্কার ছাড়া আবারও একটি নির্বাচনের দিকে যাওয়া হয়, যদি মৌলিক সংস্কার ছাড়া আবারও একটি নির্বাচনের দিকে যাওয়া হয়, তাহলে জুলাই আগস্টে যে চোদ্দশো শহীদ বাংলার মাটিতে রক্ত দিয়েছে, বাংলাদেশে একটি বিধান আনতে, বাংলাদেশে একটি সুন্দর শাসন ব্যবস্থা কায়েম করতে।
প্রিয় জনতা, আপনারা দেখেছেন এই শেখ হাসিনা তার অপকর্মের কতটা ফিরিস্তি। আওয়ামী লীগ বাংলাদেশের জন্য ক্ষতিকর। এক নম্বর বিষয় হচ্ছে আমাদের রাষ্ট্রের যে সিকিউরিটি কনসার্ন বলে, আমাদের সভারেন্টি, আমাদের সার্বভৌমত্বের জন্য এই আওয়ামী লীগ এবং শেখ হাসিনার দোসররা হচ্ছে থ্রেট। যেইভাবে ইসরায়েল এই মধ্যপ্রাচ্যের জন্য সিকিউরিটি থ্রেট, সেই একইভাবে এই দক্ষিণ এশিয়ার জন্য আওয়ামী লীগ হচ্ছে আমাদের জন্য একটা থ্রেট। ইন্ডিয়ার সবচেয়ে বড় আদর্শ হচ্ছে হিন্দুত্ববাদী আর এস এস এর আদর্শ। এই হিন্দুত্ববাদীর অন্যতম শাখা হচ্ছে আওয়ামী লীগ। সুতরাং আওয়ামী লীগ বাংলাদেশে থাকতে পারে না।